আসো ঘরে, আরে ঘরে আসো, কথা কই না তো, সব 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 দরজা টাইট করে দিয়েছে,
আরে কি হইছে? কি হইছে কও? বুঝলাম না, দরজা মরজা চাপাই দিতেছো কি লিগা?
কথা কই না তো শান।
হ্যাঁ,
এখন আমি যা কম এটা শুনবা, কখন বা আমি যা কম এটা শুনবা তুমি।
কি কইবা কও? আচ্ছা কও কি কইবা?
এখন আমার লাগবো।
পাগল হইছো তুমি, এখন আমি দিম।
কি গোসল করলে কি হবো? হ্যাঁ, তোমার তো খালি দিলে খালি গোসল করা লাগবে, গোসল করা লাগবে না, যাও।
হ, এই শীতের ভিতরে
সোনা প্লিজ সোনা, দেও না, দেখো আমি কাম থুয়ে আয়া পড়ছি, কি লাগে জানো না?
কি লেগা?
এই কাম থুয়ে তোমার মানে এই জিনিসের কথা মনে পড়ছে, তুমি যে বাসা করে আমার এই জিনিসগুলো খাওয়াইছিলে না, এটা মনে পড়ে গেছে, পরে আয়া পড়ছি।
হ্যাঁ
আর আজকে তো আমাকে বিবাহ বার্ষিকী না?
হ
হ্যাঁ, তাহলে আজকের দিনে যদি আমি তোমার না আদর করি, না ভালোবাসা দিই, তাহলে কি হবো?
হুম,
হ্যাঁ,
না তা ঠিক আছে, দিনের বেলা কে রাত তো পড়ে রয়েছে, রাতের বেলা।
আর তোর রাত্রেবেলা এ হে দরজা আটকে দিলাম, মা তো সন্দেহ করবো।
হ্যাঁ, দরজা খুলে
তারপর দরজা খুলে দিই, তারাও দরজা খুলে যদি আমরা এডি করি কম্বলের নিচে কেউ দেখবো না, কথা না? দরজা খোলা থাক। আটকে গেল, আটকে গেল কে মানে দরজাও আমার লগে দুষ্টামি করা শুরু করে দিয়েছে, দেখছো? দরজাটা একটা দরজা খুলে দিয়েছে, বুঝছো? তখন তাহলে কাজটা শুরু করে দেয়, তোমার গোসল করা লাগবে না, যাও।
আচ্ছা গোসল করুন না।
হ্যাঁ, গোসল করে না করে যদি কাজ করো তাহলে কাজ ওরা কেমন দেখা যায় না?
আচ্ছা পরে হেডাম দেখবেন, দাঁড়ান সব কিছু খুলে নি।
খোলো খোলো তাদের খোলো।
সালোয়ার খুলছি খুলছি।
তোমার স্যালোয়ার তুমি কই না, তোমার স্যালা পরবে না, তোমার না কইছি তুমি ই পরবা, কি যেন কয় ওটা, ছায়া পরবা, শাড়ির লোকে ছায়া পরবা।
হ্যাঁ কি ছায়া পড়বো? আচ্ছা শার্ট লাগে ছাই পড়বা নি, চিন্তা না এখন আছে।
হ্যাঁ, থ্রি পিস পরবে না আজকের থেকে। কত দাও আমারে?
দিছি কথা, দিছি কথা।
হ্যাঁ, আর তুমি তুমি যত্ন নাও না। আসলে আমার জিনিস, আমি আমার জিনিসটা কত সুন্দর করে যত্ন নেই, আর তুমি তোমার জিনিসের যত্ন দাও তো কীরকম শীতে পাক ছায়া রয়েছে, মানে ওই যে শীতে ভিজা ভিজা হইলে যেরকম দেখা যায়, চামড়া চামড়া উঠে উঠে গেছে, এরকম উঠে উঠে গেছে।
হুম হুম,
যাও।
ওইরকম উইটা থাক মানে কি হবো? দিন বেড়ে রাত বেড়ে যেটা তোমার খালি লাগে, যখন মন চায় তখনই লাগে।
আর আজকে তো বিবাহ বার্ষিকী না, আজকে যদি আমার না দাও তাহলে এটা অপমান করা হবো।
আচ্ছা যে পাড়া ফাঁক করছি দাও, পা ফাঁক করছি তাহলে
পা ফাঁক করলে হবো না তো, পা ফাঁক করলে হবো না, তুমি কাই তো কাই তো কাই এটা হয়।
খাই তুমি। আচ্ছা কইছি কইছি।
হ্যাঁ,
এটা কি স্টাইল গো?
আর শোনা, তুমি বুঝবা না, তুমি বুঝলে কি আমরা কইতা? হ্যাঁ, আর তুমি একটু ফিল মিল দেও, কে আবার জানি তুমি মরার মতো শুয়ে থাকলে খালি হবো? হ্যাঁ কও।
ই তোমার না কইছিলাম আমার কিছু একটা ওষুধ পানি খাওয়াইও যাতে আমি ফিল দিয়া পারি।
হুম হুম, ওষুধ পানি খাওয়ামো, খাইছিলাম না এর আগে, বাবা রাত নাই দিন নাই যখন তখন ঠাসে ধরে, তাহলে তোমার ওষুধ তো এলে তুমি ওষুধ খাওয়াই না তোমারে।
না তখন ফিলে আসলাম না।
হ্যাঁ, হুম, কি?
আচ্ছা ঠিক আছে দাও, আমি দিতেছি ফিল, ফিল দিতেছি দাও।
আচ্ছা ফেল দিবা, হ্যাঁ সুন্দর করে। তারা কোনে বাজামু, বাজামুটা কোনে, নিচেরটায় না উপরেরটায়?
কি
মানে জিনিসটা বাজামু কোনে, নিচেরটা, নিচেরটা বাজামু, নিচেরটা একটু কষ্ট হয়, উপরেরটা বাজে।
নিচেরটা বাজাবা? হ্যাঁ আচ্ছা দাও দাও।
হ্যাঁ, ওটা আবার টাইট আছে তো।
আচ্ছা আচ্ছা দাও।
হ্যাঁ দিতেছি, কিন্তু দরজাটা খুলে রাখলাম, কেউ আইসা পড়লে।
আবার কি? আরে কি হইব না, দাও তো দাও।
হ্যাঁ দিতেছে, তারা এন দিয়ে দেবো, এন দেয়া ঢুকে না তো।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও। উফ।